আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই একক কাজের সমাধান করে দিয়েছিলাম। আজকে আমরা দুইটি সরল সহসমীকরণ সমাধান যোগ্যতার সামঞ্জস্য ও অসামঞ্জস্য এই বিষয়টি দেখব। তো দেখো বলেছে দুইটি সরল সহসমীকরণের সমাধান একটি হতে পারে, অসংখ্য হতে পারে, আবার কোনো সমাধান নাও থাকতে পারে। এই তিনটি জিনিসই আমরা দেখব। সুতরাং আমরা যদি আগে থেকেই বের করতে পারি সমাধান আছে কিনা তাহলে সুবিধা হয় না? এসো আমরা বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে সমাধান থাকার শর্তগুলো বের করার চেষ্টা করি। দেখো প্রথমে জ্যামিতিক পর্যবেক্ষণ। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের লেখচিত্রের মাধ্যমে সমাধান করে নিম্নলিখিত শর্তগুলো পাওয়া গেল। ক নাম্বার, যখন দুইটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করে তখন সমীকরণ দুইটির সমাধান করা যায় এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকে। ঠিক এই যে নিচে দেখো দুটি সরলরেখা দেখো পরস্পর একটি বিন্দুতে ছেদ করেছে, এই ছেদ করার ফলে কি হয়েছে, একটি সাধারণ বিন্দু থাকবে এবং এটি সমাধান করা যেতে পারে। এটার ক আর প্রথম চিত্র। খ নম্বরে দেখো যখন দুইটি সরলরেখা সমাপতিত হয়, সমাপতিত মানে একটি রেখার উপর আরেকটি রেখা যাবে, তখন একটি মাত্র সরল রেখাই হয় এবং সমীকরণের দুইটির অসংখ্য সাধারণ সমাধান থাকে। দেখো দুই নম্বর চিত্র লক্ষ্য করো, দেখো একটি যে লাল দাগের উপর দিয়ে আরেকটি দাগ দেওয়া আছে, দেখো একটা রেখার উপর দিয়ে আরেকটা রেখা গেছে। এরকম যদি সমপতিত হয়, সমাপতিত হলে কি হবে, অসংখ্য সমাধান থাকবে। এখানে তাই বলেছে। তাহলে ক্ষয়ের সাথে দুই নম্বর চিত্রটা মিলিয়ে নিবা। এরপর দেখো যখন দুইটি সরলরেখা অসমাপতিত কিন্তু পরস্পর সমান্তরাল হয় তখন সমীকরণ দুইটির কোনো সাধারণ সমাধান থাকে না। দেখো এখানে দুটি সরলরেখা, দুটি কালার চিহ্ন আলাদা, এই দুটি রেখা কিন্তু কখনোই একে অপরকে ছেদ করবে না, এরা সমান্তরাল, মানে সমানভাবে কিন্তু এরা গেছে, সমান দূরত্ব বজায় রেখে গেছে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, সমীকরণের কোনো সমাধান থাকবে না। তাহলে এই তিনটি শর্ত দ্বারা আমরা তিনটি চিত্র দেখলাম। এখন দেখো যে বিষয়টি আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বের সাথে মনে রাখতে হবে সেটা হচ্ছে বীজগাণিতিক পর্যবেক্ষণ, কারণ এটা আমার পরবর্তীতে অঙ্ক সমাধানের জন্য কিন্তু লাগবে। দেখো বীজগাণিতিক পর্যবেক্ষণ সাধারণভাবে a1x plus b1y equal c1, এটি একটি সমীকরণ যার x এর সহগ হচ্ছে a1 আর y এর সহগ হচ্ছে b1 আর c হচ্ছে কনস্ট্যান্ট, এটা হচ্ছে ধ্রুবক।
আবার একটা সমীকরণ দেওয়া আছে a2x plus b2y equal c2। এটা দুটা সমীকরণ দেওয়া আছে। সহ সমীকরণ দুইটির x y এর সহগদ্বয় এবং ধ্রুবক পদ তুলনা করেও দুইটি সরল সমীকরণ সহ সমীকরণের সমাধান যোগ্যতা সামঞ্জস্য না অসামঞ্জস্য নির্ধারণ করা যায়। 5.4 নাম্বার ছকে সেই বিষয়টি আমরা দেখব। প্রথম লেখা আছে দুটি চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, ওই দুটি সমীকরণ যেটা এখানে পড়লাম ওই দুটি সমীকরণ দেওয়া আছে। তো অনুপাতগুলির তুলনা কিভাবে তুলনা করব? যদি প্রথম সমীকরণের a1 অর্থাৎ x এর চলক এবং দ্বিতীয় সমীকরণের a2 এটাও x এর চলক, এই দুটি not equal b1 অর্থাৎ দুই নম্বরে যে চলক থাকবে y, তার প্রথম সমীকরণের সহগের সাথে দ্বিতীয় সমীকরণের সহগের ভাগফল যদি সমান না হয় তাহলে কি হবে? লেখচিত্রের সমীকরণ দুটির অবস্থান হচ্ছে দুটি পরস্পর ছেদী সরল রেখা। এটা অবশ্যই সামঞ্জস্য, একটি মাত্র সাধারণ সমাধান রয়েছে। তাহলে যদি এরকম হয়, অর্থাৎ প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের প্রথম চলক যেটা x বা a যেটাই থাক সেটার সাথে দ্বিতীয় সমীকরণের প্রথম সহগের যে তুলনা করে যদি আমরা not equal 0 পাই তাহলে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। দুই নম্বরে দেখো ওই একইভাবে এটার প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের প্রথম চলক, দ্বিতীয় চলকের মান এবং কনস্ট্যান্ট যা ধ্রুবক, এই মান যদি পরস্পর তিনটাই সমান সমান হয়, অর্থাৎ a1 by a2 সমান সমান b1 by b2 সমান সমান c1 by c2 এরকম হয়, তাহলে দুইটি সমপতিত সরল রেখা অর্থাৎ একটি রেখার উপর দিয়ে আরেকটি রেখা যাবে, এটিও সামঞ্জস্য, কিন্তু অসংখ্য সাধারণ সমাধান আছে। আবার তিন নম্বরে বলা হয়েছে a1 by a2 অর্থাৎ প্রথম চলক সমান সমান দ্বিতীয় চলকের মান b1 by b2, এই দুটো যদি পরস্পর সমান সমান হয় এবং এই b1 by b2 অর্থাৎ দ্বিতীয় চলকের যে সহগ থাকবে সেই সহগের ভাগফলের সাথে যদি কনস্ট্যান্ট যে মান থাকবে সেই মানের সমান সমান না হয় তাহলে এটি হবে অসমাপিত সরল রেখা, কিন্তু পরস্পর সমান্তরাল। আগে যে চিত্রটি দেখলাম তিন নম্বরে, এটা হবে কিন্তু অসামঞ্জস্য, যার সাধারণ কোনো কিন্তু সমাধান থাকবে না বা নেই। এই বিষয়টি আমরা খুব সুন্দর করে মনে রাখবো। এখন পরে আবার একটা দেখি, জোড়ায় একটা কাজ আছে, কাজটা দেখি। নিচে দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ দেওয়া হলো, দুই চলক বিশিষ্ট একটা করে সরল সমীকরণ দেওয়া হলো, প্রত্যেকে সত্যের জন্য দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ লেখো।
তাহলে এখানে সরল সমীকরণ লিখতে হবে এমন সমীকরণ যেটি একটি মাত্র সমাধান থাকবে। আবার এখানে লিখতে হবে, এই ঘরে লিখতে হবে এমন সমীকরণ যার অসংখ্য সমাধান থাকবে। এখানে লিখতে হবে কোনো সমাধান থাকবে না। এই সমীকরণগুলো কিন্তু এখানে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে আমি একটা সমীকরণ এখানে এই ঘরে লিখি। দেখো এখানে যদি আমি x plus y equal 4 নিই তাহলে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। কিভাবে সমাধান পাওয়া যাবে? এখানে দেখো লক্ষ্য করে এই এখানে এর সহগ আছে 2 আর এখানে আছে কত 1। তাহলে এখানে যদি আমি 2 বাই 1 করি সমান সমান এখানে হবে কি 3, তার মানে 3 বাই এখানে আছে 1। তাহলে 2 বাই 1 আর 3 বাই 1 কিন্তু সমান নয়, not equal 0। তাহলে এই এক নাম্বার সমাধান কিন্তু আমার কি হচ্ছে, স্বতঃসিদ্ধ হচ্ছে। সুতরাং এটি একটি মাত্র সাধারণ সমাধান আছে। দেখো এখানে বলা আছে একটি মাত্র সাধারণ সমাধান থাকতে হবে। দুই নম্বরে অসংখ্য সমাধান আছে। তাহলে অসংখ্য সমাধান হতে হলে কি সমপতিত হতে হবে। তাহলে এই যে সমীকরণ আছে সেই সমীকরণকে ডাবল করে দেব। তাহলে 4x plus এখানে আমি দেবো 3 দুগুণ 6y equal 7 দুগুণ যদি 14 ধরি তাহলে দেখো কি হবে, এখানে 2 বাই 4, তাহলে হবে 2 বাই 4 সমান সমান এটা হবে 3 বাই 6, 3 বাই 6 সমান সমান আর একটা হবে কত, এই যে 7 বাই 14, তাহলে 7 বাই 14। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সমান সমান হবে, অর্থাৎ 2 এটা যদি কাটি 2 একে 2, নিচে 2 দুগুণ 4, 1 বাই 2, এখানে 3 একে 3, 3 দুগুণ 6, 1 বাই 2, এখানে 7 একে 7, 7 দুগুণ 14। দেখো এটা তো 1 বাই 2, এটা 1 বাই 2, এটা 1 বাই 2, তাহলে আমার কোন শর্ত পূরণ হলো, এখানে 2 নম্বর শর্ত। দেখো a1 equal a2, a1 by a2 equal b1 by b2 equal c1 by c2, এই সমাধান কিন্তু পূরণ করেছে, এই শর্তটা পূরণ করেছে, তার মানে অসংখ্য সাধারণ সমাধান আছে। এই একটা বুঝলেই, এই এক লাইন যদি ভালোভাবে বুঝো তাহলে কিন্তু পরের লাইনগুলা হয়ে যাবে। এরপরে বলেছে কোনো সমাধান নেই, তার মানে আমার 3 নম্বর সমীকরণের মিলতে হবে। তাহলে এখানেও আমি যদি একটা সমীকরণ লিখি 4x plus 6y equal 1 6, লিখলাম 1 6 16। তাহলে দেখো এই সমীকরণের সাথে আমার তুলনা করতে হবে। তাহলে এখানে 2 বাই 4, এই 2 বাই 4 এখানে লেখা আছে 1 বাই 2, 1 বাই 2 হবে, কিন্তু শেষেরটা শুধু দেখি যে 7 বাই 1 6, এটি কিন্তু আর এই 1 বাই 2 এর সমান বা সমতুল্য হচ্ছে না, বা এটাকে কাটাকাটি করা যাচ্ছে না, সুতরাং এটা not equal 0। তাহলে এটা সমান হবে, প্রথম দুটো সমান হবে, আর শেষেরটা সমান না হওয়ার অর্থ হচ্ছে যে কোনো সমাধান নাই। এই যে এটা প্রথম দুটি দেখো সমান হলো, আর তাহলে এই দুটির সাথে কিন্তু সমান নয়, এটার মান হাফ আর এটার মান 7 বাই 16, তাহলে এটি কোনো সাধারণ সমাধান নেই। ঠিক একইভাবে কিন্তু আমার এই সবগুলাতেই লিখতে হবে।
তো একইভাবে কি কি হবে সেটা আমি লিখে দিব, তোমরা ঠিক একইভাবে এই সমাধানগুলো দেখে নিবে, যেভাবে করে দিলাম এভাবে মিলিয়ে নিবে। তো শিক্ষার্থীরা দেখো, তাহলে পরের সমীকরণের সাথে আমরা কিভাবে মেলাবো। এই ওয়াই এর সাথে আছে 1, এটারও আছে 1, 1 বাই 1 এটা, আর এখানে হবে এটা এক্স এরও 1, আর এখানে এক্স এর হচ্ছে -4, তাহলে -4 বাই 1, এটা কিন্তু পরস্পর সমান সমান নয়। ঠিক একইভাবে যে সমীকরণগুলো আমি লিখেছি এই সমীকরণগুলো লিখলে এই ছকের কাজটি সম্পূর্ণ হবে। তারপর লেখা আছে 2y - 8x = 4, এটার সাথে এটা তুলনা করব, দেখো অসংখ্য সমাধান থাকবে। আবার 2y - 8x = 5, এটার সাথে যদি আমি এটা তুলনা করি তাহলে কিন্তু দেখবো যে এটার কোনো সমাধানই থাকবে না। ঠিক একইভাবে পরের এই সমীকরণের সাথে এই সমীকরণ যখন মিলাবো তখন একটি মাত্র সমাধান পাবো। আবার এখানে -4x + 10y = 16-র সাথে মিলালে এটা সমান সমান হবে, সবগুলোর মান সমান সমান হবে, তাহলে এটার আমরা অসংখ্য সমাধান পাবো। এরপর সর্বশেষে 4x - 4x + 10y = 7 যদি বসাই তাহলে এখানে কিন্তু কোনো ধরনের সমাধান পাবো না, অর্থাৎ প্রথম দুটি মান সমান হবে আর শেষেরটা কিন্তু মিলবে না। পরের শেষ নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো 3x - 6y / 5 = 2, এই মানের সাথে যদি আমি এই মানটা কম্পেয়ার করি সেটা ও এখানে x এর সহগ আছে 3 আর এখানে আছে 1, তাহলে 3 বাই 1, আর এখানে হবে 6 বাই 5 এর সাথে ভাগ করলে পাবো এটারও সহগ হচ্ছে 1, এই দুটি কিন্তু পরস্পর সমান নয়, সুতরাং একটি মাত্র সমাধান আমরা পাবো। এখানে ক্ষেত্রে দেখো এটা ডাবল করা আছে এখানে, এই কারণে এর অসংখ্য সমাধান পাবো, অর্থাৎ সমপতিত হবে। আর এই ক্ষেত্রে কিন্তু যে ডান পাশে 3টা আর এখানে 2, 2 বাই 3, এটা যেহেতু not equal 0, সুতরাং এখানে কোনো সমাধান পাওয়া যাবে না। এখানে যে সমীকরণগুলো লিখেছি এই সমীকরণ বাদে আর অনেক ধরনের সমীকরণ কিন্তু তোমরা লিখতে পারো। আমি সহজে এই কয়েকটি সমীকরণ লিখে দিলাম, তোমরা এটাও লিখতে পারো বা নিজেরা নিজেরাও সমীকরণ তৈরি করে নিতে পারো। এখন আরেকটি দেখো যে মাথা কাটা আছে, এই অঙ্কটা একটু বড় হবে, সুতরাং আজকে আমি এ পর্যন্ত রাখতেছি। সামনের টিউটোরিয়ালে অবশ্যই এই মাথা কাটা এর এই অঙ্কগুলো সমাধান করে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।